Hello guys, good morning সবাইকে, welcome back to my channel Miki's vlog. তো অনেকদিন ধরে ব্লগ দেওয়া হয় না, তো ভাবলাম আজকে থেকে একটা ব্লগ শুরু করি। তো কালকে রাত্রিবেলা বাপের বাড়ি এসেছিলাম, যেহেতু দাদা ভাইয়ের নাইট ডিউটি ছিল আর একা একা আমি ঘুমাতে পারি না, ভয় লাগে বলে, তো তাই জন্য বাপের বাড়ি চলে এসেছি। এই যে ঘুম দিয়ে উঠলাম, দাদাভাই ফোন করলো যে আসছে, তো এখন আমাকে নিয়ে যাবে। চলো দিয়ে বাড়িতে যাই, তারপর সারাদিন কি করি না করি দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে দুজনে মিলে একটু বাজার করে নিলাম সকালবেলা। চলো আসলে বরকাস দিয়ে আমি বাজার করে আসলাম। চলো এবার রান্না বান্না হবে। পাম্পের জল যখন ছাড়ে তখন এই যে যখন সারাদিনে একবার চালায় তখনই জল ভরে নিতে হয় সব। দাদাভাই জল ভরছে। ওইটা রেখে যাও, ওইটা রেখে যাও ততক্ষণ। হ্যাঁ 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 হ্যাঁ, কত কাজ করে, ঘরেই রেখে যাও, আবার এখানে নোংরা ধুলো পড়বে, খাওয়ার জল, ঠিক আছে? সারাদিনে একবার পাম্প চালাবে, তখনই আমরা সবাই জল ভরে নিই, পাড়ার লোক আমরা সবাই। এদিকে জল ভরছে, আমি এদিকে ঘরের কাজ বাজগুলো সেরে নিই। বিছানা বিছানা তো তোলাই আছে, যেহেতু রাত্রিবেলা কেউই শুইনি, আমি বাপের বাড়ি শুয়েছিলাম, দাদাভাই নাইট ডিউটি করে আসলো। দিয়ে দেখি মাছ নিয়ে এসছে, দিয়ে রান্না করব। এই যে মাছ চলে এসছে, আমার বর এদিকে জলগুলো ভরছে। এটা হচ্ছে আমাদের এসি, এই ফ্রিজ জল, এটা হচ্ছে আমাদের ফ্রিজের জল, আমাদের তো ফ্রিজ নেই, এই আমাদের ফ্রিজ। এই মটকার জল খেয়ে যা শান্তি না বন্ধুরা, কি বলবো, মন প্রাণ জুড়িয়ে যায়। এই ফ্রিজের জলের থেকেও মানে একদম সেরা। তো গাইস বাজার এই যে আসলাম বাড়ি থেকে, দিয়ে এই যে বাজার নিয়ে এসেছি। চলো তোমাদের দেখিয়ে দিই কী কী বাজার করে নিয়ে আসলাম। তো গাইস এই যে নাইট ডিউটি পরে পরে ঘুমাচ্ছে। এদিকে চলো কি কি রান্না করছি বা করবো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে সকালবেলা বরের সাথে দেখলেই তোমরা বাজার করে নিয়ে এসেছি, আলু, এই পটল, উচ্ছে, লঙ্কা, টমেটো, এগুলো বাজার করে নিয়ে এসেছি। আর এদিকে নিয়ে এসেছি এই যে মাছ, এদিকে আবার এই যে এঁঠো বাসন পড়ে রয়েছে কটা, এগুলো মাজবো। তারপর এদিকে এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, ভাত হলে তারপরে সব তরকারি ফরকারিগুলো কুটে নিই, তারপরে রেডি করবো রান্নার জন্য। আর অনেকেই তোমরা আমার ঘর দেখতে চেয়েছিলে ভিডিওতে, তো এই যে এই চলো এদিকে ঘরটা দেখি। এই গান বন্ধ করো, ফোনটা ভেঙে দেবো কিন্তু। তো এই যে আমার ঘর দেখতে চেয়েছিলে, এটা এই যে এই হচ্ছে আমাদের ছোট্ট গরিবের ঘর। এটা হচ্ছে আমার বাবার ছবি এখানে লাগানো, মালাটা পরানো হয়নি, আবার নতুন মালা পরাতে হবে। আর এই যে হচ্ছে আমার ঠাকুর ঘর, এই আমার ড্রেসিং টেবিল, এই আমার একমাত্র বর।
আর এটা হচ্ছে আমার রান্নার ঘর, এখানে আমি রান্না করি। এটা হচ্ছে ইন্ডাকশানে রান্না করি এদিকে, আর এটা হচ্ছে আমার গ্যাসের টেবিল, বুঝতে পারলে? গ্যাসটা শেষ হয়ে গেছে, তার জন্য এখানে ইন্ডাকশানে রান্না করি। আর এই হচ্ছে বাথরুম, আর এদিকে আলনায় জামা কাপড় রাখা আছে। তো এই হচ্ছে আমার সংসার। তো এই যে এখন রান্না তো দেখিয়ে দিলাম সবকিছু, রান্নার জোগাড় জান্তি এবার করবো, করে রান্নাটা ঝটপট করে করে নিই, কারণ প্রচন্ড খিদে পেয়েছে। আর বিকেলবেলা আজকে আবারও আমার বরের নাইট ডিউটি পড়েছে। আর তোমাদের যে কথাগুলো বলবো সেই কথাগুলো হচ্ছে তোমাদের বলেই দিয়েছি, আমি এসব ব্যাপারে কোনো ব্যাপারে থাকতে চাই না, কমিউনিটিতে দিয়ে দিয়েছি, কোনো ব্যাপারে থাকতে চাই না। আমি নিজের মতো লাইফস্টাইল কাটাতে চাই, নিজের লাইফস্টাইল ব্লগ দেবো, নিজের সংসারে কি করছি না করছি, স্বামীর সাথে কেমন ঘুরছি, মেয়েকে কেমনভাবে মানুষ করছি, মেয়ে আর আমি আনন্দ ফুর্তির ভিডিও, আমার বরের সাথে আনন্দ ফুর্তির ভিডিও, এগুলোই আমার শেয়ার করবো। আমি কোনো কন্ট্রোভার্সির ভিডিও থাকতে চাই না, আমি কারোর সাথে থাকতে চাই না, কারোর সাথে না মানে কারোর সাথে থাকতে চাই না, আমি সব দিক থেকে সরে আসতে চাই, কেননা কারো ভালো করে কোনো সুনাম হয় না, খালি আমার প্রত্যেকবারে আমি ফেসে যাচ্ছি, আমার নামেই দোষ দেওয়া হচ্ছে প্রত্যেকে। তাই কি দরকার অনেক ভেবে চিনতে। তারপর আমার বাড়িতেও অনেক প্রবলেম হচ্ছিলো, আমার বর যেগুলো একদমই নিতে পারছিল না, পছন্দ করছিল না, সেই নিয়ে আমার সাথে আমার বরের সাথে প্রচন্ড অশান্তি হচ্ছিল। তো তার জন্য আমার বর বললো হয়তো তুমি পুরোপুরি সরে যাও, নাহলে আমাকে ছেড়ে দাও। তার জন্য আমি বাধ্য হয়ে এসব থেকে বেরিয়ে এসেছি। আমি আমার ভিডিওই দেবো, আমার বড় বলেছে আমার ভিডিওতে আমাকে হেল্প করবে, তো আমি আমার মতো ভিডিও দেবো, আমার মেয়েকে নিয়ে ইয়ে করবো, আমার সাংসারিক ব্লগ দেবো, রান্নাবান্নার ব্লগ দেবো। আর তোমরা আমাকে বলবে যে আমি কী ধরনের ভিডিও দেখতে চাও তোমরা, আমিও সেই ধরনের ভিডিও দেবো, তোমরা যা ভালো লাগবে আমি সেটাই দেবো, ঠিক আছে? এবার থেকে আমি কোনো ঝুট ঝামেলায় থাকতে পারবো না, কারণ আমি নিজে একটা মানসিক পেশেন্ট হয়ে যাচ্ছি। কদিন ধরে আমার খাওয়া দাওয়া ঘুম সবটা বন্ধ হয়ে গেছে লোকের জন্য। তা কিন্তু এসব করে কিছুই হয় না, লাস্টে হয় = 0। তো তার জন্য পুরোপুরি, আর আমি হচ্ছে একটা অতি সাধারণ মানুষ, আমার হয়ে হেল্প করার মতো কেউ নেই। আমার একটা বিপদ আসলে আমার একারই ভুগতে হবে, আমার পাশ দিয়ে কেউ হেল্প করবে না। তার থেকে ভালো এসব থেকে সরে যাই, যাদের সংসার তারা ঠিক করুক, তারা ভালো থাকুক। আমি না কাউকে আজকে থেকে গালাগাল দিতে চাই, না কোনো কন্ট্রোভার্সির ভিডিও দিতে চাই, না কাউকে ব্লেম করতে চাই, না কোনো দলে সামিল হতে চাই বা কারোর সাথে কথা বলতে চাই। আমি পুরো নির্ঝঞ্ঝাটভাবে আমি সাধারণ একটা মেয়ে, সাধারণ জীবনযাপন কাটাতে চাই, সাধারণভাবে সংসার করতে চাই। তাই আমার এই সাধারণভাবে আমার এই ডিসিশনটাকে তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। আর আমি নর্মাল যা ভিডিও দেবো এগুলোতে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্টের আমার অনেকটা প্রয়োজন, কেননা তোমরা সবাই জানো আমি ভাড়া থাকি, আমার সংসারে অনেক রকম প্রবলেম। বর একটা ছোট্ট কাজ করে, যদিও লোকের দয়াতে কাজ করে, যদিও কাজটা ছাড়ানোর অনেক ব্যবস্থা করছি, কিন্তু আমার বর এখন অন্য কাজ পাচ্ছে না, যার জন্য ওই কাজটা এখনো করতে হচ্ছে। তো অন্য কাজ পেলে ওই কাজটা ছেড়ে দেবে, যেহেতু ওটা দাদার দেওয়া কাজ, আমি করতে চাইছি না। হ্যাঁ, তো কাজটা দেখি ওটা ছাড়ানোর চেষ্টা করছে কতদূর কি করা যায়। হ্যাঁ, তো আমি চাই ঘরে বসে, কেননা বাইরে কাজ করতে গেলে এখন আমার মেয়েকে সময় দেওয়া হবে না, তার জন্য চাই আমি ঘরে বসে ইউটিউব করবো, ভালো ভিডিও দেবো, ভালো কন্টেন্ট দেবো, যাতে মেয়েটাকেও মানুষ করতে পারি, বরকেও সময় দিতে পারি, আর চ্যানেলটাও চালাতে পারি, যার থেকে কিছু ইনকাম হবে, সেই ইনকামটা যেন আমি আমার সংসারের কিছু কাজে লাগে। কেননা আজকালকার দুনিয়ায় ঘরে বসে একার দ্বারা সংসার চলে না। আর তার মধ্যেও আমি যদি এমন কোনো কাজ পাই যেটা হাফ বেলার মধ্যে যাতে সংসারও সামলানো যায়, মেয়েকেও সামলানো যায়, তো এই হচ্ছে কথা। তাই এমন কোনো, আমি যদি কাজ পাইও এমন কোনো কাজ খুঁজতে চাই যেটা সংসার সামলে, বাচ্চা সামলে, স্বামী সামলে তারপরে যেন কাজটা করা যায়, সেরকম কাজ খুঁজছি। সেরকম যদি কাজ পাইও তাহলে ঢুকে যাবো। আপাতত ইভেন্টের কাজ প্রচুর আছে, আমি ঢুকছি না, কারণ আমি ইভেন্টের কাজ যাওয়া মানে আমার বরের খাওয়া দাওয়ার প্রচণ্ড প্রবলেম হয়ে যায়, অনেক রকম সমস্যা হয়, যার জন্য ইভেন্টের কাজ ধরছি না এখন। যদি সেরকম কোনো পরিস্থিতি হয় তখন তো ধরতেই হবে, কারণ আপাতত সংসারের পরিস্থিতি খারাপ, মানসিক পরিস্থিতি খারাপ, প্রচণ্ড সব দিক দিয়ে খারাপ। হ্যাঁ, তো দরকার নেই কারো ঝামেলায় আমার জড়ানো, কারণ আমি ভালো করতে গেলেও সেখানে আমার খালি দোষ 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 দোষ, চারদিক থেকে আমাকে মুড়ে খাচ্ছে যে প্রত্যেকটা ক্ষেত্রে আমারই দোষ। আমার দরকার নেই, আমি কারো খাই না পড়ি না, বিনা দোষে বিনা কারণে তো আমি কারো দোষ নিতে যাবো না। আর এই জন্য আমি সব কিছু থেকে বেরিয়ে আসতে চাই। আমার বর যেগুলো একদমই পছন্দ করছে না, চাই না আমি কারোর জন্য এসব উল্টোপাল্টা কারণের জন্য আমার সংসার ভাঙুক। হ্যাঁ, তাই আমি সবার থেকে বেরিয়ে এসেছি। আমি রিমিকেও ব্লক করে দিয়েছি, এই রিমির সাথেও পুরোপুরি কথা বলা বন্ধ করে দিয়েছি। রিমিকে না ফোন করি না ই করি। আর আমি পার্সোনালি ওকেও ফোন করেছিলাম, প্রীতমকেও ফোন করেছিলাম, ফোন করে আমি নিজেও সরি বলে দিয়েছি। কেননা দেখো রিমি ওখানে সংসার করবে, সেখানে আজকে আমার বাচ্চার নামটা তুলে ও যেহেতু বাজে কথা বলেছিল, তার জন্য আমার যদিও আমাকে বলতে চেয়েছিল গালাগালগুলো, কিন্তু যেহেতু নামটা তো নিয়েছিল আমার বাচ্চার, সেহেতু আমার খুব খারাপ লেগেছিল। তাই আমি ভাবলাম, পরে আমি ভাবলাম, আমার বড় আমাকে বোঝালো, তাই জন্য আমি পার্সোনালি প্রীতমকে ফোন করেছিলাম, ফোন করে আমি ওকে সরি বলে দিয়েছি। কেননা আমি ঝুট ঝামেলা, আমি বললাম, দেখ ভাই তুই আমার নামে কিছু বলিস না, আমিও আর কাউকে নিয়ে কোনো ভিডিও নামাতে চাই না, কাউকে নিয়ে কোনো গালাগাল দিতে চাই না। হ্যাঁ, আমি নর্মালি, কারণ আমার বাড়িতে প্রচণ্ড প্রেশার আসছে যেগুলো আমি নিতে পারছি না, আমার এমন ঝামেলা লেগে গেছে যে আমার বাড়ি থেকে বেরিয়েও যেতে হতে পারে, এরকম একটা পজিশনে চলে গেছে, যার জন্য আমি সব থেকে বেরিয়ে যেতে চাই। আমাকে প্লিজ দয়া করে আমাকে বাঁচতে দাও, আমি আমার মতো থাকতে চাই, তোমরা তোমাদের মতো থাকো, তোমাদের সংসার তোমরা ঠিক করে নাও। আমি যতটা পেরেছি জান প্রাণ দিয়ে অনেকের জন্য অনেক কিছু করেছি, যদিও ছাড়ো ওসব কথা, কেউ ভালো জিনিস কেউ মনে রাখে না, ভুলে যায়। তো দূর থেকে এটাই চাইবো, তোরা তোরা মিল করে নে, তোরা তোরা ভালো থাক। আমি ঠাকুরের কাছে মানসিক করেছি তোদের সংসার যেদিন ঠিক হয়ে যাবে আমিও ঠাকুরের কাছে দণ্ডি কেটে আসবো, পুজো দিয়ে আসবো, সবাই যেন ভালো থাকিস তোরা। আমিও যদি কোনো খারাপ কথা বলে থাকি প্রীতমকে, তার জন্য অনেক অনেক সরি প্রীতম, তো এটাই বলবো। আর প্রীতমের মায়ের কাছেও সরি চাইবো, এই হচ্ছে কথা। তো চলো আমি এদিকে সংসার ধর্ম করছি, রান্না বান্না করবো। চলো এখন রান্না ভাত তো ওদিকে হচ্ছেই, এদিকে আবার রান্না বান্নার প্রস্তুতি হচ্ছে, রান্না বান্না করে নিই। তারপর আর কি কি করছি না করছি, বর বাড়িতে আছে, বরের আজকে আবার নাইট ডিউটি, ততদিন সারাদিনে টোনাটুনি কি কি করছি না করছি দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে আবার মেয়ে আসবে, তো মেয়ে আসলে তো নিশ্চয়ই দেখতে পারবে। তো চলো, আর আমরা অনেক রকম কন্টেন্ট ভেবে রেখেছি, সুন্দর সুন্দর ভিডিও দেবো তোমাদের জন্য। আমার বড় বলেছে ভিডিওতে আমাকে সাথ দেবে, তোমার কোনো কন্ট্রোভার্সির মধ্যে থাকতে হবে না, আমি তোমাকে ভিডিওতে হেল্প করবো, সুন্দর সুন্দর আমরা ফ্যামিলির ভিডিও দেবো। তো আমার বর যখন বলেছে আমি খুব খুশি হয়েছি যে আমার বড় আমার সাথ দেবে। আর এইভাবে আমারও দোষ আছে যে আমি রিমি রিমি করতে গিয়ে, এদিক ওদিক করতে গিয়ে, সবকিছু করতে গিয়ে আমার বরকেও অনেক সময় দিইনি, মেয়েকে সময় দিইনি, যেগুলো আমার অনেক বড় ভুল, যে ভুলগুলো আমি শুধরাতে চাই, আমার সংসার নিয়ে আমি ব্যস্ত হতে চাই, আমি সবকিছু থেকে বেরোতে চাই। কিন্তু হ্যাঁ, দূর থেকে এটাই চাই যে সবাই ভালো থাকুক, ঠাকুরকে একটা মন প্রাণ থেকে দূর থেকে এটাই চাই সবাই ভালো থাকুক, মিলেমিশে যাক প্রত্যেকে, আজকে রিমি প্রীতম যাক শ্বশুরবাড়িতে বা ওরা যাক, আমাকে অনেক ধমকা ধমকিয়ে দিয়েছে যে রিমিকে মেসেজ করবে না, ইয়ে করবে না। ভাই তোকে একটা কথা বলে, তোরা আমাকে ধমকাতে হবে না, তোকে আমাকে ধমকাতে হবে না। হ্যাঁ, আমার যথেষ্ট বুদ্ধি আছে যে কোথা থেকে সরে যাওয়া উচিত, কোথা থেকে সরে যাওয়া উচিত না। তো রিমির সংসারের জন্য বা রিমির ভালোর জন্য আমার যদি সরে যেতে হয় আমি সরে গেছি, সরে যাবো, আর সরে যাবো না, সরে গেছি। আমি রিমির সাথে 3-4 দিন আগে থেকেই কথা বলা বন্ধ করে দিয়েছি, যেখানে দেখছি যে প্রবলেম হচ্ছে, সবাই আমাকে দোষী করছে, তো আমি বেরিয়ে গেছি, আমার থাকার দরকার নেই রে ভাই, এই হচ্ছে কথা। তোরা ভালো থাক দূর থেকে, এটাই চাইবো। আর আমার তরফ থেকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা আমি যেসব তোদের পার্সোনাল কথাগুলো বলেছিলাম তার জন্য আমি সরি বলে দিচ্ছি এখানে ভিডিওতেও, তোকে ফোন করেও আমি সরি বলেছি আর তোকেও সরি বলছি। আর বাদ বাকি যারা দিদি আছে, সমাধি ধরিত্রী সবাইকে বলছি যে তোমাদের কাছেও সরি, আমি এসব থেকে বেরিয়ে এসেছি বলে তোমরা আমাকে এটা ভেবো না যে মুন বেরিয়ে গেছে বলে যে মুন হয়তো ও এই করবে সেই করবে, তোমাদের নামে আবার বদনাম করতে বসে যাবে না। আমি কারোর নামে বদনাম করবো না, কারোর নামে কিছু বলবো না। আমি নর্মালভাবে আমার সাধারণ জীবনে আমি ফিরে আসতে চাই, আমি সাধারণ জীবন কাটাতে চাই। আমি চাই রিমি প্রথম ভালো থাকুক, দাদা বৌদি ভালো থাকুক, যে যার মতো ভালো থাকুক, সবাই সবার সাথে মিল হয়ে যাক। আমাকে নিয়ে সমস্যা, আমি পুরোপুরি দূরে হয়ে গেলাম, পুরোপুরি দূরে হয়ে গেলাম। কারণ আমার সংসারেও প্রবলেম হচ্ছে, আমার নিজের স্বার্থ দেখতে হবে, আমার নিজের সংসার বাঁচাতে হবে, আমার সন্তানকে বাঁচাতে হবে, আমার স্বামীকে দেখতে হবে। আমি সব দিক ভেবে আমি বেরিয়ে গেলাম। তো তোমরা এবার আমাকে যা খারাপ ভাবার ভাবো, যা ভুল ভাবার ভাবো, আজকে ভুল করলে হয়তো আমার খারাপ কথা শুনতে হবে, আবার ভালোটা করলে কখনো যদি ভালো করি তখন হয়তো ভালোটা শুনতে হবে। তো হচ্ছে জীবন, খারাপ ভালো মিলিয়ে জীবন, সব কথা শুনতেই হবে। চলো ভিডিওটা আবার অনেক বড় হয়ে গেল, এদিকে আবার রান্না বান্না করতে হবে, খিদে পেয়ে গেছে প্রচুর জোরে। দিয়ে বরের সাথে একটু আজকে ঘুরতে বেরোবো, তারপর বরের আমার দুদিন ছুটি আছে আর মেয়েও চলে আসছে, তো ফ্যামিলি মিলে আমরা একটু প্ল্যানিং করছি তিনজন মিলে ঘুরতে যাবো। হ্যাঁ, তো ঘোরার তো ব্লগ পাবেই, কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি সেই ব্লগ আসবে, অনেক আনন্দভর্তি ব্লগ আসবে। কেননা এত টেনশন, এত ডিপ্রেশন, এত চাপ আমি নিতে পারছি না বলে আমরা ফ্যামিলি মিলে ডিসাইড করলাম আমরা একটু বাইরে ঘুরতে যাবো তিনজনে মিলেই, আমরা স্বামী স্ত্রী আর বাচ্চা মিলে। তো দেখি সেটা কবে হয়। তো চলো ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে, চলো রান্নার ব্লগটা অন্য ব্লগে দেখাবো। এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মন থেকে প্লিজ যারা খারাপ ভেবেছো ভেবেছো, আমার ওখানে কিছু বলার নেই। আর যারা এখনো আমাকে বোঝো, আমাকে ভালোবাসো, আর যদি তোমাদের মনে হয় আমি ডিসিশনটা ঠিক নিয়েছি, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমি সাধারণ মেয়ে, সাধারণ ব্লগ দেবো বা প্র্যাঙ্ক ভিডিও দেবো বা যাই ভিডিও দিই বা তোমাদের রিকোয়েস্ট করো তোমরা কী ধরনের ভিডিও আমার চ্যানেলে দেখতে চাও আমাকে বলো, আমি আমার কন্টেন্ট দেবো আজ থেকে। আমার আগাগোড়াই শখ ছিল যে আমার চ্যানেলটাকে আমি কখনো কন্ট্রোভার্সি চ্যানেল বানাবো না, বাট ইন how বা ইন বাই চান্স অনেক প্রবলেমের জন্য বা অনেক ঝুট ঝামেলার জন্য আজকে চ্যানেলে অনেক অনেক ধরনের কন্ট্রোভার্সি ভিডিও দিতে হয়েছে, যেগুলো আমি একদমই চাই না। আমি চেয়েছিলাম আমার চ্যানেলটায় সুন্দর ভিডিও দেবো, সুন্দর রিলস দেবো, আমার যেগুলো আমি রিলস করতে খুব ভালোবাসি, সুন্দর সুন্দর ক্রিয়েটিভ রিলস দেবো, সুন্দর সুন্দর মিনি ব্লগ দেবো, আমার নিজস্ব কিছু ক্রিয়েটিভিটি আমি দেখাবো, যেগুলো কখনো হয়ে ওঠেনি অনেক অনেক রকম ঝুট ঝামেলার কারণে। বাট এখন থেকে আমি চাই আমি পুরো টোটালি কন্ট্রোভার্সির ভিডিও বন্ধ করে দেবো, আমি টোটালি আমার ভিডিও দেবো।
যেটাতে মানুষ দেখতে পায় যে না, আমার মধ্যেও কিছু ট্যালেন্ট আছে, আমার মধ্যেও কিছু আছে। তো সেগুলো তোমরা আমাকে একটা সুযোগ দাও, আমি ভালো ভিডিও দিতে চাই, আমি কারোর মধ্যে থাকতে চাই না। তাতে তোমরা আমাকে যা খারাপ ভাবার ভাবো, যা ভালো ভাবার ভাবো, আগে আমার সংসার বাঁচাতে হবে, নিজে বাঁচতে হবে, এখন সব ইয়ে করতে হবে। আমি কারোর ব্যাপারে থাকতে চাই না। আর তাছাড়াও কেউ চাইছে না যখন আমি তাদের মধ্যে থাকি, জোর করে আমারও থাকার কোনো মানে হয় না, তাই আমি সরে গেলাম পুরোপুরি। তো চলো এই পর্যন্ত ভিডিওটা। আমি যদি কোনো ভুল ত্রুটি কিছু বলে থাকি তার জন্য অনেক অনেক সরি। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রীতমকে আরেকবার বলে দিচ্ছি, প্রীতম সরি, তোকে যদি কোনো ভুল কিছু বলে থাকি। আর ভালোভাবে বাবা তোরা সংসার কর, আমি তোদের মাঝখানে আসবো না, না রিমিকে ফোন করবো, না তোকে ফোন করবো। আর তোকে শুধু লাস্টবার কালকে ফোন করেছিলাম, যেটা আমার চ্যানেলেরও প্রবলেম আসতে পারে, বা আমার তুই যে এই ভাষায় কথাবার্তাগুলো বলেছিস যেগুলো আমার খারাপ লেগেছিলো, আমার মাথা গরম হয়েছে, তাই আমি লাইভটা করে তোকেও মুখ করেছিলাম বা ওই মেয়েটাকেও মুখ করেছিলাম। তো আমি প্রত্যেককেই সরি বলতে চাই যে আমি কারোর মধ্যে থাকতে চাই না, আমি কারোর মধ্যে থাকতে চাই না, আমি নিজস্ব সাধারণ জীবনযাপন করতে চাই। তো সবাইকে সরি বলে আমি ভিডিওটা এখানে শেষ করলাম। আমাকে যে যা ভাবার ভাবো, আমি আমার মতো লাইফস্টাইল কাটাতে চাই। তাতে তোমরা আমার ভিডিও দেখো চাই না দেখো, এটা তোমাদের ব্যাপার। তাতে আমার 500 ভিউজ আসুক বা 200 ভিউজ আসুক বা 100 ভিউজ আসুক, আমি তাতেই খুশি। দরকার পড়লে আমি বাইরে বাসন মাজার কাজ করবো, তাও চলবে, কিন্তু এই নোংরামো আর এই ঝুট ঝামেলা আমি আর নিতে পারছি না, আমি সব কিছু থেকে বেরিয়ে আসলাম। চলো টাটা।